বাংলাদেশ এবং আফগানিস্তান যখন ম্যাচে নামবে, দুই দলের সামনেই সেমিফাইনাল খেলার জন্য কি ইকুয়েশন সেটা স্পষ্ট থাকবে। সেমিফাইনালের যে ইকুয়েশনটা, বাংলাদেশ যদি সেমিফাইনালে চলেও যায়, আমাদেরকে খুশি হওয়ার কারণ আছে? অবশ্যই আছে। ঠিক যেভাবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই হাজার সতেরো সনে বাংলাদেশ মোটে একটা মাত্র ম্যাচ ভালো খেলে সেমিফাইনাল খেলেছিল, আমরা কিন্তু গর্ব নিয়ে বলি আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলেছিলাম। এই বিশ্বকাপেও সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে। সেমিফাইনাল চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে ম্যাচের চিন্তায় মন দেওয়াটা সবচেয়ে জরুরি, যেহেতু দুটো দলই ইকুয়েশন জেনে তারপরে মাঠে নামবে, এজন্যই এই ব্যাপারটা সবচেয়ে জরুরি। মাঠের ক্রিকেট, আফগানদের দুই টপ অর্ডার ইব্রাহিম জাদরান এবং রহমানুল্লাহ গুরবাজ, তারা দুজনে মিলে যে রান করেছেন, তারা দুজনে মিলে যে রান করেছেন এই টি টোয়েন্টি বিশ্বকাপে, সাকিব, রিয়াদ, লিটন, তামিম, শান্ত, পাঁচজনে মিলে তার চাইতে মোটে বিশটা রান বেশি করেছেন বা আঠারোটা রান বেশি করেছেন। এই হচ্ছে বাংলাদেশের ব্যাটিংয়ের বর্তমান অবস্থা। আমরা অনেকেই ভেবে নিচ্ছি যে যেহেতু সেন্ট ভিনসেন্টের সেই চেনা উইকেট, যেখানে মিরপুরের মতো ধানক্ষেত টাইপ উইকেট, যেখানে মুস্তাফিজ কাটারের পর কাটার মারবে, বল খুব ভালো গ্রিপ করবে, যেখানে রিশাদের বল কোনোভাবেই খেলা যাবে না, যেখানে সাকিব আনপ্লেয়েবল হয়ে উঠবেন, যারা এটা ভাবছেন তারা ভুল ভাবছেন। আপনি ভুলে যাচ্ছেন এই টুর্নামেন্টে টপমোস্ট রান গেটার যেমন আফগানিস্তানের, এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত টপমোস্ট উইকেট টেকারও আফগানিস্তানের। আপনি ভুলে যাচ্ছেন আফগান দলের রশিদ খান আছে। আমাদের রিশাদ যতটুকু যোগ্য, রশিদ খান তার দশ গুণ যোগ্য, প্রুভেন প্লেয়ার। আমাদের মুস্তাফিজ ওই ধরনের ধানক্ষেত টাইপ উইকেটে উইকেটে যেমন আনপ্লেয়েবল হয়ে ওঠেন, আপনি ফজল হক ফারুকি ওই উইকেটে কি হয়ে উঠবে একবারের জন্য চিন্তা করেন। যে কোনো বিবেচনায়, যে কোনো পরিস্থিতিতে বর্তমান প্রেক্ষাপটে অস্ট্রেলিয়াকে হারানোর পরে আফগানিস্তান বাংলাদেশের এগেনস্টে ফেভারিট। এটা আপনি মানতে চান it's up to you, মানতে না চান still it's up to you, কিন্তু আমার বিবেচনায় আফগানিস্তান ফেভারিট। মনস্তাত্ত্বিক দিক থেকে, যে উইকেটে খেলা হবে সেই উইকেটের ধরনের দিক থেকে এবং বর্তমান পারফরমেন্সের দিক থেকে, টপ অর্ডার ব্যাটারদের দিক থেকে, বোলারদের দিক থেকে, বোলিংয়ের যে ব্যাপারটা সেখানে বাংলাদেশ আফগানিস্তানের সঙ্গে প্রায় সমান সমান আছে। আমাদের সাকিব, পেস বোলার সাকিব, তানজিম সাকিব, তিনি এই টুর্নামেন্টে আউটস্ট্যান্ডিং বল করেছেন, বোধহয় যদি ভুল না করি এগারোটা উইকেট পেয়েছেন, that is fine. Rishad তিনিও এগারোটা উইকেট পেয়েছেন, সব মিলে দে are going good. কিন্তু আফগানিস্তানের এগেনস্টে আবার বাংলাদেশ দেখা যাবে যে আবারও সেই সাত আট ব্যাটসম্যান নামিয়ে দিয়েছে, যেটা আমরা দেখলাম যে ভারতের বিপক্ষে বেস্ট ইলেভেনটা সাজাতে গিয়ে যে বাংলাদেশ গড়বড়টা করলো, যেভাবে বাজে একটা বেস্ট ইলেভেন সাজানো, আফগানিস্তানের এগেনস্টে যদি সেটা হয়, স্পেশালি সেমিফাইনালে খেলার ইকুয়েশনটা মাথায় থাকার পরও, তখন কিন্তু সেটা খুব দুঃখজনক হয়ে যাবে। আর বাংলাদেশের এই দলটার উপর আসলে ভরসা রাখাটা খুব ডিফিকাল্ট। সেটা আফগানিস্তানের এগেনস্টে খেলা হোক, যদি ভালো উইকেট আফগানিস্তানের সঙ্গে খেলা হতো তাও আমি একই কথা বলতাম। আর যে উইকেটে খেলা হচ্ছে সেই উইকেট বিবেচনায় আফগানিস্তান বাংলাদেশের সাথে যে কোনো পরিস্থিতিতেই মানিয়ে নেওয়ার মতো সামর্থ্য রাখে, কেননা যে ধরনের স্পিন ট্র্যাক বা যে ধরনের স্লো ট্র্যাক, যেখানে লো বাউন্স থাকে, যেখানে আনইভেন বাউন্স থাকে, সেখানে বাংলাদেশের চাইতে আফগানিস্তান বেটার করবে, এটা এক্সপেক্টেড। তারপরেও আশা করবো সেমিফাইনাল খেলা হোক না হোক, বাংলাদেশ যেন অন্তত সুপার এইটে একটা ম্যাচ জিতে হলেও দেশে ফিরতে পারে। আর যদি সেমিফাইনাল খেলতে পারবে that will be very good. কিন্তু ওই চ্যাম্পিয়ন্স ট্রফির কথা মনে করে দিচ্ছি, বাংলাদেশ যদি এই বিশ্বকাপের সেমিফাইনাল খেলে ফেলে তাহলে সেটা বাংলাদেশ দলের জন্য ভবিষ্যৎ চিন্তা করলে খুব একটা ভালো হবে না। কারণ কি জানেন? কারণ আপনি, কারণ আপনারা, কারণ আমি, কারণ আমরা আমরা ভুলে যাব এই বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ কতটা বাজে ক্রিকেট খেলেছে। বাংলাদেশ সেমিফাইনালে ওঠা মাত্র আগের সব ব্যর্থতা ধুয়ে মুছে যাবে আমাদের মাথা থেকে। আমরা তখন বাংলাদেশ দলকে নিয়ে সেমিফাইনাল বন্দনায় মত্ত হব। আমরা বারবার বলবো বাংলাদেশ সেমিফাইনালে উঠেছে, ঠিক যেটা দুই হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে হয়েছিল। আবার মনে করিয়ে দিচ্ছি, লিটারালি একটা ভালো ম্যাচ খেলে নিউজিল্যান্ডের বিপক্ষে কার্ডিফে সোফিয়া গার্ডেন্সে একটা ভালো ম্যাচ খেলে বাংলাদেশ সেমিফাইনালে গিয়েছিল। ওই ম্যাচে, ওই ওই টি টোয়েন্টি ওই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইংল্যান্ডের সঙ্গে বাংলাদেশ তিনশো বারো পনেরো করেছিল, আটচল্লিশ ওভারে খেলা শেষ হয়েছিল। অস্ট্রেলিয়ার সঙ্গে এক পয়েন্ট পেয়েছিল বৃষ্টির কারণে, যেখানে বাংলাদেশ ফার্স্ট ব্যাট করে দেড়শো করতে পারেনি। সেমিফাইনালেও বাংলাদেশের ভরাডুবি হয়েছিল। সো বাংলাদেশ ক্রিকেটের বেটারমেন্টের জন্য, সমালোচনাটা জারি রাখার জন্য, যে ভুলগুলো হয়েছে প্রতিদিন সেই ভুলগুলো চোখের সামনে তুলে ধরার জন্য, বাংলাদেশ সেমিফাইনালে যদি যায় এই ভুলগুলো সব ঢাকা পড়ে যাবে। আপনারা কি সেটা চান? It's up to you, but expect করবো বাংলাদেশ যেন সেমিফাইনালটা খেলতে পারে, কিন্তু একই সঙ্গে আমরা যেন বাংলাদেশ টিমের বাজে পারফরমেন্স, বাজে ডিসিশন মেকিং, উইকেট বুঝতে না পারা, বাংলাদেশের টপ অর্ডারের ব্যর্থতা, এগুলো নিয়ে যেন কথা বলা না থামাই, এগুলো যেন আমরা ভুলে না যাই। ঠিক যেভাবে আপনি কোনোভাবেই যেন ভুলে না যান, একশো ছয় টাকা খরচ করে আপনি বিশ্বকাপের পাশাপাশি কোপা এবং ইউরো একসঙ্গে দেখতে পারবেন গ্রামীণ ফোনের মাই জিপি অ্যাপে play pack sports, play pack sports, এইখানে আপনি একশো ছয় টাকা দিয়ে একসঙ্গে কোপা এবং ইউরো অনায়াসেই দেখতে পারবেন।